ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে শিট কাটিং মেশিন। এটা হচ্ছে আমাদের মিনিমাম 5 ইঞ্চি নিচে কাটতো না। কাটার ক্ষেত্রে আমরা হচ্ছে সেটিংয়ের সমস্যা হয়েছিল, যা আজকে আমরা 1 ইঞ্চি মিনিমাম সেট করে দেখাবো। এক্স মিনিমামে 1 সেট করব। এর আগে হচ্ছে 147789 এন্টার করে এই এক্স প্যারামিটার সেটিংয়ে ঢোকা লাগে।
এখন কাটবে।
তারপর মোটরটি অন করব।
ও, রিসেট করতে হবে।
মোটরটি অন করার পরে আমরা রেড যে ইন্ডিকেটরটা আছে এটা গ্রিন ইন্ডিকেটরে সেট করব। এটা সিঙ্গেল কাটিং মোডে সেট করা আছে। আপনারা শিট কাটিং মেশিনের আরও সমস্যা এবং ধারাবাহিক ভিডিও পাবেন। আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে যে ফুট প্যাডেল দেখতে পাচ্ছেন, যা এটা প্রেস করলে আমাদের সেই শিটটা কাটিং যে ডিস্ক আছে সেটা নিচে নামে।
হুম।
চাপ দিলে মানে বাড়লো কেন ওগুলো?
আজকে আপনাদের 1 ইঞ্চি কেটে দেখাবো যে এখানে হচ্ছে যে এক্স অ্যাক্সিসে যেই ব্লেডটা আছে সেটা 1 ইঞ্চিতে সেট হবে, যেহেতু 1 ইঞ্চিতে কাটবে।
7-8 হয়ে গেছে।
সেতে বোঝা হচ্ছে এক 1 পিস কাটবে। আর এক্স অ্যাক্সিসটা হচ্ছে ব্লেডটা 1 ইঞ্চিতে সেট হবে আর কি।
একটা ছোট একটা টুকরা নিয়ে আসেন।
এখানে হচ্ছে ব্লেডটা শিফট হওয়ার জন্য একটা মোটর আছে যেটা শিফটের জন্য কাজ করে।
এই।
একটি অবজেক্ট দেখতে পাচ্ছেন, সেটি কাটার চেষ্টা করব। না কাটার কারণ হচ্ছে যে শীটটা খুব পাতলা, আমরা আরেকটা শীট দিয়ে কাটার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এই শীটটি জাস্ট 1 ইঞ্চি পরিমাণ কেটেছে। ধন্যবাদ।